আমার ভাইয়ারা, সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াতের কথা বলবো। ওই গোপন আয়াতটি যদি আপনারা যদি মনোযোগ দিয়ে যদি পড়তে পারেন, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত পরিমাণে ধন সম্পদ দান করবেন যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। সূরাতুল ফাতিহা আপনাকে শুদ্ধ করে শিখতে হবে, কারণ দুনিয়া এবং আসমানের সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আমার আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে দিতে প্রস্তুত আছেন। এজন্য আপনি সময় মতো চাওয়ার কৌশল নিয়ে উত্তম কৌশল শিখে আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আপনার প্রতিটি চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। এই সূরা ফাতিহার গোপন আয়াতটি পড়লে আল্লাহ এত ধন সম্পদ দিবেন যা আপনি পৃথিবীর কারো মুখাপেক্ষী হওয়া লাগবে না, কারো কাছে হাত পাততে হবে না। যদি আপনি সূরাতুল ফাতিহা যদি শুদ্ধ করে এবং যেই নিয়মে বলে দিব সেই নিয়মে যদি সূরা ফাতিহা পড়তে পারেন। সূরাতুল ফাতিহা আগে একবার শুদ্ধ করে শুনে নেই, আমি পড়ি, আপনারা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই হচ্ছে সূরাতুল ফাতিহা। শুদ্ধ করে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। এই সূরাতুল ফাতিহার একটি চমৎকার নাজিল হওয়ার প্রেক্ষাপট আছে, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল বসা আছেন। হঠাৎ করে উপরের দিক থেকে বিকট একটা শব্দ আসলো। জিবরাইল আলাইহিস সালাম উপরের দিকে তাকালেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও উপরের দিকে তাকালেন।
জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিকট যেই শব্দটি, আওয়াজটি, আল্লাহ রসুল বললেন আমি শুনেছি। জিব্রাইল বললেন, নবীজি, এটা দুনিয়ার মধ্যে আওয়াজ হয় নাই, এই আওয়াজটি হয়েছে আসমানের মধ্যে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, কেন ভাই জিব্রাইল, আওয়াজটি কেন হলো? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করার পর থেকে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করার সময় আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। ওই দরজাগুলোর মধ্য থেকে একটি দরজা আসমান সৃষ্টি করার পর থেকে এখন পর্যন্ত দরজাটি খোলা হয় নাই, কিন্তু আজকে মুহূর্তে খোলা হচ্ছে। এই যে দরজা খোলা হচ্ছে, এই দরজার আওয়াজ, এই বিকট শব্দটি আপনি শুনতে পেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ওই দরজা দিয়ে একজন ফিরিস্তা আসবে, যেই ফিরিস্তা আপনার কাছে কোনোদিন আর আসে নাই। ওই ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুটি নূর নিয়ে আপনার কাছে তাশরিফ আনবেন। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম এই কথা বলার কিছুক্ষণ পরেই ওই ফিরিস্তা আসলেন। জিব্রাইল বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দাও। ওই ফিরিস্তা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওই ফিরিস্তা ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, আমি কখনোই আপনার কাছে আসিনি, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আপনার কাছে এসেছি। এই দুইটি নূর আপনাকে হাদিয়া দিয়ে আমি চলে যাব, কিয়ামত পর্যন্ত আর পৃথিবীর মধ্যে আসব না, এবং ওই দরজাও আর কিয়ামত পর্যন্ত খোলা হবে না। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটি নূরের মধ্য থেকে প্রথম নূর হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। আর দ্বিতীয় নাম্বার নূর হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা হচ্ছে দুই নাম্বার নূর। নবীজিকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মাধ্যমে অসুস্থ ব্যক্তি যদি সূরা পড়ে যদি নিজের শরীরের মধ্যে যদি ফু দেয়, তাহলে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। আর এই সূরা হচ্ছে কোরআনের মূল। এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা পুরা কোরআনের সারাংশ তুলে ধরেছেন। পুরা কোরআনে যা আছে সূরাতুল ফাতিহার মধ্যে তাই আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি করে সূরাতুল ফাতিহা পড়ো। আমার ভাইয়েরা, যদি আপনি সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। এই আয়াতটি বলার আগে আরেকটি কথা ছোট্ট করে বলতে চাই। যখন আমরা নামাজের নিয়ত করি, নিয়ত করার পরে যখন সূরাতুল ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ নিজে উত্তর দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ তাআলা নিজে উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন নামাজে পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন মাজ্জাদানি আবদি। আমার প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই বোনেরা, আপনারা সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি বেশি করে পড়ার চেষ্টা করবেন। দুই রাকাত নফল নামাজ পড়বেন, নামাজ শেষ হওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করার পরে দুরূদ শরীফ পড়বেন যতবার পারেন। দুরূদ শরীফের পরে পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এ আল্লাহ, আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি গো আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ওই ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। এই আয়াতটি আবেগ দিয়ে সমস্ত আবেগ উজাড় করে আল্লাহ আপনার ইবাদত করি, আপনার ইবাদত করে আপনাকেই সিজদা দেই আর আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এই আয়াতটি পড়ে পড়ে রিজিক চাইবেন, সম্মান চাইবেন, ক্ষমতা চাইবেন, টাকা পয়সা চাইবেন। আল্লাহ তাআলা চাওয়া, প্রতিটি চাওয়া আপনার পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। আরেকটি সময় চাইতে পারেন, সেটা হচ্ছে তাহাজ্জুদের সময়। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, নামাজ শেষ করার পরে আল্লাহু আকবার বলে একটা সিজদা দিবেন। সিজদা দিয়ে এই আয়াতটি পড়ে পড়ে যদি আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ পাক আপনাকে এমন এত পরিমাণে ধন সম্পদ দিবেন যে আপনি কারু কাছে মৃত্যু পর্যন্ত হাত পাততে হবে না। এজন্য এই সূরাতুল ফাতিহা, এই অতিরিক্ত নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তারপরে সিজদা দিয়ে এই আয়াতটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করুন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।